আসসালামু আলাইকুম। লুঙ্গির রাজ্যের সেরা লুঙ্গি হচ্ছে আমাদের সিরাজগঞ্জের একদম অরিজিনাল চিকন সুতার তাঁতের লুঙ্গি। আপনাদের মাঝে অনেকে আছে যারা শুধুমাত্র প্রাইসকে প্রাধান্য দেন, মানে প্রাইস কম হলেই হলো। আবার অনেকে আছেন কোয়ালিটিকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তাই তাদের সবার কথা মাথায় রেখে আমরা আমাদের Karigor থেকে নিয়ে এসেছি বেস্ট কোয়ালিটির স্টাইলিশ, কালার গ্যারেন্টেড এবং অ্যাট্রাকটিভ লুকিংয়ের লুঙ্গির কম্বো অফার। চলুন তাহলে আমরা আমাদের লুঙ্গির ডিজাইনগুলো একটু দেখে নিই। প্রথমে আপনাদের যে লুঙ্গিটা দেখাবো, দেখুন কতটা সফট এবং প্রতিটা লুঙ্গির কালার কন্ট্রাস্ট কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে। আপনি যদি এই লুঙ্গিগুলো হাতে না নেন, আপনি কখনোই বুঝতে পারবেন না যে আমাদের লুঙ্গিগুলো আসলে দেখতে কতটা সুন্দর এবং কতটা সফট। আমাদের প্রতিটা লুঙ্গির কালার এমনভাবে ম্যাচ করে আমরা তৈরি করি যে যে কোনো বয়সের মানুষই কিন্তু আমাদের লুঙ্গিগুলো পরতে পারবে। যেমন এই লুঙ্গিটি দেখুন কতগুলো কালার একসাথে ব্যবহার করা হয়েছে, মাঝে লাল, কালো, সবুজ এবং বাইরের দিকে দেখুন খয়েরি রঙের একটি স্টেপ ব্যবহার করা হয়েছে, যা লুঙ্গিটাকে দেখতে আরও অ্যাট্রাকটিভ করে তুলেছে। এটি হচ্ছে আমাদের কম্বো অফারের দ্বিতীয় লুঙ্গি। আমাদের প্রতিটি লুঙ্গি কিন্তু আমরা সবসময় বলে থাকি একটি থেকে আরেকটি সম্পূর্ণ আলাদা, আপনি কখনো কোনোভাবেই ম্যাচ করাতে পারবেন না। কালার ম্যাচিং, সুতার মান সকল দিক থেকে কিন্তু আমরা কোনো কমতি রাখিনি। আমাদের ব্যবসার স্বার্থে পণ্যের আরও কিছু গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, বাট আমরা কথা দিচ্ছি আপনার কষ্টের টাকা কিন্তু কোনোভাবেই বৃথা যেতে দিব না। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অর্ডার দিয়ে থাকি। আপনার যদি লুঙ্গিগুলো পছন্দ নাও হয়ে থাকে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে আপনার পণ্যটি কিন্তু রিটার্ন করতে পারবেন, কারণ আপনার খুশিতেই কিন্তু আমাদের শান্তি। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।